আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে চলে আসছি হ্যাঁ ভাইয়ের এখানে। তো শরীফুল ভাই, আমাদের এই ইনকিউবেটর কতদিন ব্যবহার করতেছেন?
প্রায় পাঁচ বছর চলছে।
পাঁচ বছর। তো কেমন রেজাল্ট পাচ্ছেন
এখানে ভালো রেজাল্ট আছে।
আমাদের যে মারিয়াম ইনকিউবেটরে? আপনার মানে
এখানে মুরগি ডিম আমি পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট আমার বাচ্চা ওঠে। আমার তো বাইরে ডিম কেনা না, সব ফ্যাক্টরি।
আপনার এই যে গরম, এখানে আপনি নিজেই ঘেমে গেছেন, মানে এইখানে অতিরিক্ত গরম হওয়ার কারণে গরমকালে উনি বাচ্চা কম পাচ্ছে, শীতকালে কেমন পান?
শীতকালে ভালো বাচ্চা ওঠে,
পঁচানব্বই নিরানব্বই এরকম নাকি কত?
আশি পার্সেন্ট, পঁচাশি নব্বই এরকম।
পঁচাশি নব্বই এরকম থাকে। আপনার এই জায়গাটা গরম ভাই, এটা শুধু সরাই ফেলেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখেন, তাহলেই হচ্ছে আপনার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আসলে যারা খামার করতে চান শুরু করতে পারেন। ভাইয়ের ঠিকানা হচ্ছে মেহেরপুর গাংনীতে। তো এই যে আমাদের ইনকিউবেটর আমরা এখানে দিয়েছিলাম, এটা আমাদের এখানে ছয়শো ডিমের একটা ইনকিউবেটর, এই সরি চব্বিশশো ডিমের একটা সেটার, আর পাশাপাশি ছয়শো ডিমের হ্যাচার। তো এর ভিতরে বিভিন্ন রকম ডিম আমরা দেখতে পাচ্ছি। তো এই আর কি আমাদের ইনকিউবেটরগুলা। মারিয়াম ইনকিউবেটর সম্পর্কে সবাই জানেন। তো যারা এরকম ইনকিউবেটর দিয়ে ইয়ে শুরু করতে চান তারা একটা শুরু করতে পারেন। আপনি নিচে একটু যদি দেখাতেন ভাই কি কি ডিম আছে। বাচ্চা তো ওই পাশে দেখলাম শুধু ডিম না?
এখানে বাচ্চা না, এখানে ডিম আছে। আমি ডিমগুলো দেখাইতেছি। পুরো
আচ্ছা, একটু একটু টান দেন, একটু জাস্ট কোনো রকম একটু দেখালে হবে।
ফ্যানটাকে অফ, ফ্যান চললে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো অনেক আগের এই ইয়ে তো, যাক অসুবিধা নেই, খুলতে হবে না।
হ্যাঁ, এটা বিশ সালের মেশিন,
আপনি লাইন দেন, আপনি লাইন দেন। দুই হাজার বিশ সালের ইনকিউবেটর নিয়েছিলেন এটা
দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশে সাত সাতে
দুই হাজার বিশের সাত মাসে, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের দশ মাস নাকি নয় মাস?
সাত মাসে, দুই হাজার পঁচিশ সাল শেষের দিকে, দশ মাস নয় মাস শেষের দিকে পঁচিশ সাল,
নয় মাস। যাই হোক, তা প্রায় পাঁচ বছর ব্যবহার করতেছেন।
পাঁচ বছর।
তো পাঁচ বছরে আপনি আমাদের ইনকিউবেটর সম্পর্কে কেমন রেজাল্ট?
এটাতে ভালো রেজাল্ট আসে, কোনো সমস্যা না সেরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে শরীফুল ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনি আমাদের সাপোর্ট কেমন পান, কোনো সমস্যা হলে?
সাপোর্ট আমি যখনই ফোন দিই তখন আপনাদের সাপোর্ট পাওয়া যায় সব সময়তেই, চব্বিশ ঘন্টা
জি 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 জি, আপনি যখনই ফোন দেন তখনই পান।
আমি তখনই পাই।
আমাদের তো অফিস খুলনাতে, আপনার তো এটা তো মেহেরপুরে গাংনীতে, তাহলে এত দূর থেকে কি আপনি সাপোর্টে সমস্যা হয় কোনো?
মেহেরপুরে না, আমার কখনো সমস্যা হয় না।
আচ্ছা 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 ঠিক আছে। তো শরীফুল ভাই, আপনার ফার্মটা দেখেও ভালো লাগলো। তো যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ ফোন দিবেন, আর আমাদের নাম্বার তো আপনার কাছে আছেই। তো ঠিক আছে শরীফুল ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।